আমরা দেওয়ার জন্য অনীহা থাকে আমাদের কেন সেচ দেবো কোনো কোনো বা সর্বপ্রথম কিন্তু এবার জনের মামা সেচ দিয়েছেন আর সেচ দেওয়ার ফলে কিন্তু তার বিশাল একটা পরিবর্তন হয়েছে আগে কিন্তু সেচ দেওয়ার কারণে তার যে বেগুনের পাতা জড়ে জড়ে যাচ্ছিলো এবং কি গাছ গ্রোথ নষ্ট হয়ে গে যাচ্ছিলো আরও অনেক সমস্যা হচ্ছিল তো বেগুনে জমিতে স্বাস্থ দেওয়ার ফলে কিন্তু আপনাদের দেখাই ধীরে ধীরে কিন্তু তার যে প্রজেক্ট সেটা কিন্তু ধীরে ধীরে সুন্দর হচ্ছে এবং দু দিনের ভিতরে কিন্তু তার অনেকটা পরিবর্তন হয়েছে দেখেন এটাতে কিন্তু তার ফুল আসতে শুরু করেছে প্রায় প্রত্যেকটা চায়তে কিন্তু ফুল আসতে শুরু করেছে তো আশা করছি তো এখন জানবো আসলে জন্য মামার কাছ থেকে তার আগের যে বেগুনের ই ছিল যেটা গাছ ছিল শেষ দেওয়ার পরে কি কীরকম পরিবর্তন হয়েছে সেটা জানার জন্য কি অবস্থা মামা কেমন আছো আলহামদুলিল্লাহ খুব ভালো তো এটা যে শেষটা দিস তো শেষ দেওয়ার পরবর্তীতে এখন কীরকম আছে গাছ

সবজি চাষাবাদ করে অনেকটা লসের সম্মুখীন হয়েছে তো এবার কি করতেছে আশা আশা করি তো এবার লাভ লাভ হবে সব ইয়ে থেকে লাভ হবে নাকি সব মিলাই কি কি এবার কি কি করছ এবার করলা ভেন্ডি বেগুন মরিচ এবার চার থেকে পাঁচটা আইটেম বা জিঙ্গার জিঙ্গা লাগাইছ তো আসলে যে শ্বাস আর খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে কারণ শ্বাসে কিন্তু আপনার খাদ্যটা আপনার মাটিটা কিন্তু খড়ায় থাকে যদি মাটিটা খাদ্য শোষণ যদি না করতে পারে তাহলে কিন্তু গাছ ড্যাম থাকতে পারে পাতা জরে গিয়েছিল না জরে গিয়ে পাতা জরে যাওয়ার পরবর্তীতে কিন্তু অনেক ডিসকালার ক্ষেতের অবস্থা হলো না গোড়া শিকড় দর ছিল না অন্তর শিক্ষা দিলে খুব ভালো আছে সর্বোপরি আগের চেয়ার কীরকম আগের থেকে তো গাছের যে একটা গ্রোথ ঠিকঠাক আছে তো নাকি ঠিকঠাক আছে তো এটি হলো মূল কথা যে আসলে গাছের যদি সেচ বা পানি না পায় তাহলে কিন্তু গাছে অনেক ক্ষয়ক্ষতি হয় তো আমরা চেষ্টা করব সকলেই সঠিক সময়ে সেচটা দেওয়ার তো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম